আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করার দুঃসাহস দেখিয়েছে। আজকের এই মানববন্ধন থেকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা জোর দাবি জানাতে চাই, চব্বিশ ঘন্টার মধ্যে রাখাল রায়কে গ্রেপ্তার করতে হবে। ট্রাইব্যুনালের মাধ্যমে তার বিচার কার্যকর অতি দ্রুত করতে হবে। খুব দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশের প্রচলিত আইনের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে, যাতে করে ধর্ষণের মতো এই ন্যাক্কারজনক কাজ করার দুঃসাহস পর্যন্ত আর বাংলাদেশের কোনো প্রশাসনিক কর্মকর্তা, কোনো সাধারণ নাগরিক, কোনো রাজনৈতিক কর্মকর্তা দেখানোর দুঃসাধ্য না দেখায়।
প্রিয় ছাত্র সমাজ, প্রিয় দেশবাসী, আমরা আরো দেখলাম বিগত পনেরো বছরে অসংখ্য ইতিহাস আওয়ামী ফ্যাসিস্ট সরকারেরা আমাদের কাছ থেকে গোপন করেছে। আমরা দেখেছি অসংখ্য ভাইকে খুন করা হয়েছে, অসংখ্য ভাইকে গুম করা হয়েছে। আমরা দেখতে পেলাম যে র্যাব কর্মকর্তা কুলাঙ্গার আলেপ আমাদের নারীদেরকে রোজা ভাঙিয়ে ধর্ষণ করেছিল কদরের রাত্রে, সাতাশে রমজানের দিনে। আমরা দাবি জানাতে চাই এই কুলাঙ্গার আলেপ সহ প্রশাসনে যারা যারা আমাদের নারীদেরকে, আমাদের বোনদের সাথে অসৌজন্যমূলক আচরণ করেছিল তাদের প্রত্যেকটি ঘটনা সামনে নিয়ে আসতে হবে এবং সকল কুলাঙ্গারদেরকে গ্রেফতার করতে হবে। সেই সাথে আমরা দাবি জানাতে চাই, এখন এই কুলাঙ্গারেরা বিভিন্ন জায়গায় তারা ঘুরে বেড়াচ্ছে। যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একশোটা ধর্ষণ করেছিল, যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দুই হাজার বাইশ সালেও তেইশ সালেও যারা ধর্ষণ করেছিল, আমরা যাদের গ্রেফতারের দাবি জানাতে চাইছিলাম সেই আওয়ামী লীগ কুলাঙ্গারেরা এখনো ঘুরে বেড়াচ্ছে বাংলার রাস্তায়। আমরা বলতে চাই যে তারা আমাদের দেশকে অস্থিতিশীল করতে চায়। তারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় শেখ হাসিনা গণ সহ খুনি সন্ত্রাসীরা, ভারতের দালালেরা একের পর এক হুমকি দিলেও আমরা এই তো আমরা এই সরকারকে দেখতে পাচ্ছি তারা তাদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করে নাই। তাই আমরা আমাদের মা বোন, আমাদের শিক্ষার্থী, বাংলাদেশের পাবলিক প্রাইভেট সকল শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আহ্বান জানাচ্ছি।
ইসলামকে এদেশ থেকে বিনষ্ট করার চক্রান্ত করেছিল, কিন্তু তারা ইসলাম বিরোধী চক্রান্ত করে তারা এদেশ থেকে ইসলাম মুছে ফেলতে পারে নাই, বরঞ্চ তারা এদেশ থেকে, এদেশের মানুষ থেকে এদেশের মাটি থেকে মুছে গেছে।
সংগ্রামী উপস্থিতি, আজকের এই মানববন্ধন থেকে আমরা দাবি জানাই, অতি শীঘ্রই আল্লাহ এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কটূক্তিকারী এনসিটিবির সদস্য রাখাল রাহাকে অনতি বিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং র্যাব কর্মকর্তা ধর্ষক আলেমকে সর্বোচ্চ বিচারের আওতায় নিয়ে আসতে হবে।